নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ধামাকা ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই সরস্বতী পূজা। পুজোর রাজ্য জুড়ে এখন চারদিকে সাজা সাজা রব। স্কুল কলেজ থেকে শুরু করে পাড়া মহল্লা সমস্ত জায়গাতেই শেষ মুহূর্তেই প্রস্তুতি তুলঙ্গে। সরস্বতী পুজোর দিন ভোরে স্নান সেই উপোস করে অঞ্জলি দেওয়ার কথা ভেবেই অনেক মনে ঘোরাফেরা করছে। একটাই প্রশ্ন, পুজোর সকালে কি জাঁকিয়ে শীত পড়বে? এই প্রশ্ন উত্তর দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরাদের মতে সরস্বতী পুজোর সকালে কনকনে শীতের কোনো আশা নেই। তবে ভোর এবং সকালের দিকে হালকা ঠান্ডা অনুভূত হতে পারে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই উষ্ণতা বাড়বে। তখন আর শীতের পোশাকের প্রয়োজন পড়বে না। রাত নামলেই আবার কিছুটা ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে, তবে জাঁকিয়ে শীতের আমেজ থাকবে না। থেকে হঠাৎ করে শীত কমে যাওয়ার কারণও জানিয়েছে হাওয়া অফিস। তাদের মতে জানুয়ারির মাঝামাঝি সময়ের পরপর দুটি পশ্চিমা ঝঞ্ঝা সক্রিয় রয়েছে, আর এই ঝঞ্ঝার প্রভাবে রাজ্যের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এর প্রভাব থেকেই সব থেকে বেশি পড়বে দক্ষিণবঙ্গে। ভোর ও রাতে হালকা শীত থাকলেও সকাল থেকে দুপুরের গরম অনুভূতি হবে। কলকাতাতেও এভাবে ছবি দেখা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, মালদহ এবং আলিপুরদুয়ার এলাকায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তবে পাহাড়ি এলাকায় এখনও ঠান্ডার মরশুম বজায় থাকবে। তাই দার্জিলিংয়ে যারাই যাচ্ছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। এদিকে বিশেষ আশঙ্কা, রাজ্য জুড়ে কুয়াশার দাপট বাড়তে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার সকালের দিকে কুয়াশা ঘন থাকতে পারে। উত্তরবঙ্গের একই রকমভাবে কুয়াশার প্রভাব থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।